সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে সর্বশেষ সংবাদ।
দ্রুতই হোক বা দেরিতে ইসরায়েলকে এ গণহত্যার মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় এক বছর ধরে যে গণহত্যা চলছে তার মূল্য শেষ পর্যন্ত ইসরায়েলকেই দিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এরদোয়ান লিখেছেন, এটা ভুলে যাওয়া উচিত হবে না যে দ্রুতই হোক বা দেরিতে ইসরায়েলকে এ গণহত্যার মূল্য দিতে হবে। এক বছর ধরে এটা চলছে, এখনও তা অব্যাহত রয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে উপত্যকাটিতে এক বছরে ইসরায়েলের হামলায় অন্তত একচল্লিশ হাজার নয়শো নয় জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। একই সময়ে আহত হয়েছেন সাতানব্বই হাজার তিনশো তিন জন। পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় মারা গেছেন উনচল্লিশ জন। জাতিসংঘ এ সংখ্যাকে বিশ্বাসযোগ্য বলেছে। গত বছরের সাতই অক্টোবর স্থানীয় সময় ভোরে দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। একটি সামরিক ঘাঁটিসহ নানা স্থানে হামাস যোদ্ধাদের হামলায় ওই দিন ইসরায়েলের তিনশো সেনাসহ প্রায় এক হাজার দুইশো জন নিহত হন। একই সঙ্গে দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে আসা হয়। এরপর গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। তুর্কি প্রেসিডেন্ট বলেন, হিটলারকে মানবতার সাধারণ জোট যেভাবে থামিয়ে দিয়েছিল, নেতানিয়াহু এবং তার হত্যাকাণ্ডের নেটওয়ার্কও একইভাবে বন্ধ হবে। যে বিশ্বে গাজা গণহত্যার জন্য কোনো হিসাব রাখা হয় না, সেখানে কখনো শান্তি পাওয়া যাবে না। এরদোয়ান আরও বলেন, তুরস্ক সবসময় ইসরায়েলি সরকারের বিরুদ্ধে দাঁড়াবে, তার জন্য যত মূল্যই পরিশোধ করা লাগুক না কেন। এ সময় বিশ্বকে গাজার পক্ষে দাঁড়িয়ে সম্মানজনক অবস্থান তৈরিতে আহ্বান জানান তুর্কি প্রেসিডেন্ট। ইসরায়েলি গণহত্যার ঘটনায় ফিলিস্তিন ও লেবাননের জনগণের প্রতি সমবেদনা জানান তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, আজ সাতই অক্টোবর, ঠিক তিনশো পঁয়ষট্টি দিন আগে আমাদের পঞ্চাশ হাজার ভাই বোন, যাদের বেশিরভাগই শিশু ও নারী, যারা জীবিত ছিল, তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। গাজার হাসপাতাল, বিভিন্ন ধর্মের উপাসনালয় এবং স্কুলগুলো এখন আর দাঁড়িয়ে নেই। অনেক সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি এবং শান্তির দূতরা এখন আর আমাদের মাঝে নেই। প্রেসিডেন্ট বলেন, গাজা, ফিলিস্তিন এবং লেবাননে যারা মারা গেছে তারা শুধু নারী, শিশু শিশু ও নিরীহ বেসামরিক নাগরিকই নন, মানবতা ও আন্তর্জাতিক ব্যবস্থাও। গাজায় ইসরায়েলের হামলায় গাজার অধিকাংশ মানুষই এখন বাস্তুচ্যুত। প্রাণ বাঁচাতে একাধিকবার তাদের গাজার এক মাথা থেকে অন্য মাথায় ছুটে বেড়াতে হচ্ছে। উপত্যকার বেশিরভাগ বাড়িঘর ও অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এবছর সেপ্টেম্বরের শেষের দিক থেকে লেবাননে তীব্র সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ইরানের সঙ্গে দেশটির যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি ARP barta সর্বশেষ ঘটে যাওয়া সকল আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। সর্বশেষ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।